আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করছি আপনাদের পরিবারের সাথে ঈদটা ভালো কাটবে। তো কে ঈদে কী কিনেছেন সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আজকে কিন্তু তিরিশ মার্চ, আজকে কিন্তু তিনটা redeem code আসবে। এখন অনেকে প্রশ্ন করেন, ভাই আপনি যে রিডিম কোডগুলো দেন সেগুলো তো কাজ করে না। দেখেন ফ্রি ফায়ার কিন্তু রিডিম কোডে লিমিট লাগায় রাখছে, মাত্র দশ হাজার জনই কিন্তু রিডিম করতে পারবে, এর বেশি কিন্তু রিডিম করতে পারবে না। আজকে যেহেতু তিনটা redeem code আসবে, আর এই তিনটা রিডিম কোডে কিন্তু মাত্র তিরিশ হাজার জন রিডিম করতে পারবে, এর বেশি কিন্তু পারবে না। তো আপনারা যদি সবার আগে redeem code পেতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর টেলিগ্রাম ওপেন করে A R gaming school search করুন, তাহলে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন। সেখানে আপনারা জয়েন করলে কিন্তু সবার আগে redeem code পেয়ে যাবেন। আমি কিন্তু সবার আগে ওখানে redeem code দিই। আর আপনার জেলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। অবশ্যই সবাই সেখানে জয়েন করে রাখবেন, যাতে করে কোনো প্রকার redeem code মিস না হয়ে যায়। তো এখন আমি আপনারা জানাবো আজকে কোন কোন চ্যানেলে লাইভ হবে আর কখন আপনার redeem code নিতে পারবেন। আজকে কিন্তু টোটাল তিনটে চ্যানেলে লাইভ হবে। প্রথমে কিন্তু আজকে উলফ ভাই গেমিং চ্যানেল লাইভ স্ট্রিম হবে, আর এই চ্যানেলে লাইভ স্ট্রিম শুরু হবে দুপুর বারোটা থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত লাইভ স্ট্রিম চলবে। তো এই চ্যানেল কিন্তু আমরা এর ভিতরে redeem code পাবো। বারোটা বাজার সাথে সাথে কিন্তু আমি redeem code আমার টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিব, সেখানে আপনারা সকলেই জয়েন হয়ে থাকবেন। এরপরে কিন্তু আপনারা দেখতে পারবেন একটা তিরিশ থেকে তিনটা পর্যন্ত ময়নার মা গেমিং চ্যানেলে কিন্তু লাইভ স্ট্রিম, আর ওখানে কিন্তু redeem code গিভওয়ে করা হবে। আপনারা লাইভ স্ট্রিম না দেখে redeem code পেতে চাইলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এরপরে কিন্তু আপনারা দেখতে পারবেন সরাসরি তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত একটা লাইভ স্ট্রিম, আর এটা হবে ডন ভাই ফেসবুক পেজে। তো আপনারা তিনটার সময় কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ঘাটাঘাটি করলে আপনার redeem code পেয়ে যাবেন। লাইভ স্ট্রিম কষ্ট করে দেখতে হবে না। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এখনই সকলে জয়েন করে ফেলুন আমার টেলিগ্রাম চ্যানেলে। আর যারা ফ্রি ফায়ার গেমে অল্প টাকায় ডায়মন্ড কিনতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিডি গেম করার ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে কম দামে ডায়মন্ড কিনতে পারবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।